তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু যাচ্ছি দক্ষিণ 24 পরগনার diamond harbour, যে জায়গাটা কিছুক্ষণের জন্য একদিনের ট্যুর ট্রাভেলসের জন্য খুব সুন্দর জায়গা। আর দেখতেই পাচ্ছ আমরা সব রেডি হচ্ছি, আর এখন কিন্তু বেরোবো। আর এখন টাইম হচ্ছে 3:30।
কি তো বন্ধুরা, ফাইনালি কিন্তু এখন আমি বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, আর সবাই বাইক স্টার্ট দিলাম।
জিজ্ঞেস করতে পারতে, জিজ্ঞেস করতে
আর এখন কিন্তু আমি যাব সোজা মগরাহাট স্টেশন। আর এখান থেকে কিন্তু মগরাহাটের ডিস্টেন্স রয়েছে মাত্র 7.5 কিলোমিটার। আর মগরাহাট থেকে কিন্তু আমরা আজকে যাব দক্ষিণ 24 পরগনার diamond harbour ট্রেনে করে। তো চলো সবার প্রথম মগরাহাট স্টেশনে যাই, তারপর মগরাহাট স্টেশনে গিয়ে আবার কথা হচ্ছে। এখন বর্ষাকালে তো বন্ধুরা, ওই কারণে কিন্তু রাস্তার পাশে দেখতে পাচ্ছ তোমরা অনেকটা জল জমে রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু হচ্ছে বাঁদিকে বেনিপুর হাই স্কুল। আর আমরা কিন্তু এখন বেনিপুর বাজার ক্রস করলাম সবে। আর দেখতেই পাচ্ছ তোমরা রাস্তায় কতটা জল জমে রয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু এখন মগরাহাটে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা মগরাহাটে মোটামুটি হালকা পাতলা জাম রয়েছে। আর আজকে কিন্তু টুকটাক ঝিরিঝারি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সময় কিন্তু ঘুরতে আমার খুবই সুন্দর লাগে। জানি না আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন।
আজকে কিন্তু প্রচুর ঝড় পানি হচ্ছে।
আর দেখতেই পাচ্ছ সেই বৃষ্টির জন্য কিন্তু রাস্তার মাঝখানে অনেকটা পরিমাণে জল জমে রয়েছে।
গ্যারেজে।
আর দেখতেই পাচ্ছ মগরাহাটে কিন্তু মোটামুটি ভিড়ও রয়েছে হালকা পাতলা। তো চলো আমরা স্টেশনে গিয়ে তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এসে দাঁড়িয়েছি মগরাহাট স্টেশনে। আর এখানে কিন্তু আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর পিছনে কিন্তু কাজ চলছে, মগরাহাট স্টেশনের সেটের কাজ চলছে এই যে পেছনে। আর ওদিকে কিন্তু শিয়ালদা ট্রেন ঢুকেছে। আর আমাদের diamond harbour আসবে কিন্তু এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো ট্রেনের জন্য আমরা অপেক্ষা করি, আর সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা খুব এনজয় করবে তোমরা, তো সাথে থাকো। একদিনের ট্যুরের জন্য কিন্তু খুব সুন্দর এটা।
সরে সরে সরে। তো আমরা কিন্তু এখন ট্রেনের মধ্যে উঠে পড়েছি, আর এখন আমাদের কিন্তু ট্রেন তার নিজের গতিতে ছুটে চলেছে। আর আমরা কিন্তু এখন নেত্রা স্টেশন ছেড়ে যাচ্ছি।
diamond harbour শিয়ালদা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থিত এই দক্ষিণ 24 পরগনার diamond harbour. দক্ষিণ 24 পরগনার এক অন্যতম গর্বের জায়গা diamond harbour. এখানে আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান, মাত্র 60 কিলোমিটার যাত্রাপথে আপনাদেরকে পাড়ি দিতে হবে, 25টি স্টেশন আপনাদেরকে পার করতে হবে। আর আপনারা যদি মগরাহাট স্টেশন থেকে যেতে চান, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে যেতে পারেন মাত্র 5 টাকার বিনিময়ে। আর ওখান থেকে কিন্তু আপনাদের যাত্রাপথে স্টেশন পড়বে মাত্র 7-19 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। আর শিয়ালদা থেকে কিন্তু আপনাদের এই টিকিটের ভাড়া রয়েছে মাত্র 15 টাকা।
একদিনের ছুটির জন্য diamond harbour কিন্তু খুব সুন্দর একটা স্পট। আর এখানে কিন্তু ফ্যামিলির সঙ্গে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা এই দক্ষিণ 24 পরগনার diamond harbour.
তো আমরা কিন্তু এখন ফাইনালি চলে এসেছি diamond harbour স্টেশনে। আর এখান থেকে আমরা দেখো এদিকে আমরা এই রাস্তা দিয়ে বেরোবো, এদিক দিয়ে বাঁ দিক দিয়ে হেঁটে গেলে 5 মিনিট রাস্তা, ঠিক আছে? দেখো এদিকে 5 মিনিট রাস্তা। তো 5 মিনিট সামনে গিয়ে আমরা চলে যাব হচ্ছে diamond harbour জেটিঘাট। আর জেটিঘাটের যে সাইডে যেখানে ইলিশ মাছ পাওয়া যায় সেটাও কিন্তু আমি দেখাবো আজকে আপনাদের। আর এই যে এই ট্রেনটা করে আজকে আমরা এসেছি, আর এই যে এই সাইড দিয়ে বেরিয়ে এসেছি, আর এটা দিয়ে এখন যাবো এখন। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটাকে। এখন diamond harbour যাচ্ছে হেঁটে হেঁটে, প্রায় রাস্তা চলে এসেছি।
আমি এই প্রথম ইলিশ বাজারটা দেখবো, তো কেমন হয় জানি না, গিয়ে দেখবো।
একদম ডায়মন্ড হারবারের যে জেটিঘাট রয়েছে তার পাশেই কিন্তু সম্ভবত ডায়মন্ড হারবারের যে ইলিশ বাজার রয়েছে, তো সেখানে আজকে যাব আমরা। চলো সঙ্গে থাকো। যা আছে সব কি 100 টাকা করে কাকু? আচ্ছা, দেখতেই পাচ্ছ এই যে কাকুর দোকান।
তো বন্ধুরা, এখানে কিন্তু জেটিঘাটা যাওয়ার পথে বাঁদিকে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম খুব সুন্দর সুন্দর দোকান। আর এইসব দোকানে কিন্তু আপনাদের জুতো থেকে শুরু করে একদম A to Z জামা কাপড়, লেডিস, একদম ছেলেদের মেয়েদের সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, একদম ফুল, একদম ব্র্যান্ডেড একদম। তো এই যে ডান সাইডে রয়েছে কিন্তু হাইওয়ে রোড, আর এই রাস্তায় কিন্তু তোমাদের হচ্ছে এখান দিয়ে ডাইরেক্ট বকখালি কিন্তু বাস চলে। আর এখান দিয়ে কিন্তু টোটো ধরে তোমরা গেলে diamond harbour যে জেটিঘাটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে, পার হেড কিন্তু 10 টাকা নেবে। আর ওখান থেকে তোমরা যদি যাও ছোট নদী পার্ক, তো সেখানে কিন্তু আপনাদেরকে পার হেড ভাড়া দিতে হবে মাত্র 15 টাকা শেয়ার। আর আমরা কিন্তু diamond harbour স্টেশন থেকে আমরা কিন্তু সোজা হেঁটেই যাচ্ছি। আর হেঁটে কিন্তু লাগবে আপনার মাত্র 5 মিনিট এখান থেকে হাঁটা পথ। আর খুব সুন্দর লাগবে আপনার, কিন্তু হাঁটতে বোরিংও লাগবে না। তো আমার মনে হয় এইটুকু রাস্তা হেঁটে গেলেই আমার মনে হয় সব থেকে বেটার।
তো আমরা কিন্তু রাস্তায় রয়েছি এখনও, আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমরা তিন সদস্য আজকে বেরিয়ে পড়েছি। তো এই যে সময়টা এখন যেটা আছে
এখানে গাড়ি দিয়েও যাওয়া যায় বলো,
স্টেশন থেকে, যে আপনাদের স্টেশনের বাইরে বেরিয়ে 10 টাকা টোটো ভাড়া দিলে কিন্তু খুব সুন্দরভাবে জেটিঘাটে পৌঁছে যাওয়া যায়।
গাড়িতে
আর সত্যি কথা বলতে গেলে কি, আমার যতটুকু মনে হয় ওখান থেকে গাড়ি ওঠার কোনো প্রয়োজন নেই, কারণ কেননা বলছি এখান থেকে কিন্তু খুব অল্প সময় হেঁটে গেলে আমরা কিন্তু জেটিঘাটে পৌঁছে যাব। যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টলও পেয়ে যাবেন, যে শাঁখা সিঁদুরের দোকান রয়েছে। আর তো এখন কিন্তু আমি রয়েছি diamond harbour জেটিঘাটায়। আর এই যে দেখতে পাচ্ছ আজকে নদীর ভিউটা কিন্তু খুব সুন্দর।
এটা বলো, যেটি কাজ হচ্ছিল বলো।
আর জেটিঘাটার যে আগে রয়েছে যেটা, ওখানে কিন্তু কাজ চলছে এখন, তো সেই কারণে এখন কিন্তু ওখানে যাওয়া যায়নি। যে দেখতেই পাচ্ছ রোডঘাট কিন্তু আগে কিন্তু খুব সুন্দর রয়েছে। আর তার থেকে যেটা বড় জিনিস, আজকে কিন্তু নদী দেখতেই পাচ্ছ একদম স্থির হয়ে রয়েছে পুরো, কোনো একদম গর্জন নেই, কিছু নেই। আর আমরা কিন্তু যাচ্ছি diamond harbour একদম মেন যেটা স্পট, যেখানে সচরাচর সবাই আসে। তো এখন যাচ্ছি সেখানে সামনে। তো আশা করছি হয়তো জায়গাটা খুব ভালো লাগবে তোমাদের। আর সামনে হয়তো দেখতে পাচ্ছ তোমরা রাস্তার ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
আর যে রাস্তার ধারে ধারে তোমরা দেখতেই পাবে, রাস্তার ধারে এরকম কিন্তু ছোট ছোট স্টল লাগানো রয়েছে, যেখানে ফুচকা টুচকা পাওয়া যায়, সব কিছুই কিন্তু এখানে বিক্রি হয়। আর এটা হচ্ছে diamond harbour যে ক্রুজ ছাড়ে, যে diamond harbour থেকে যে ক্রুজ ছাড়ে, যে তোমরা দেখতেই পাচ্ছ তারপর সম্ভব যে diamond harbour যে ক্রুজ ছাড়ে, তো সেখান দিয়ে এখান দিয়ে গিয়ে কিন্তু সোজা গেলে ওখান দিয়ে diamond harbour ক্রুজ ছাড়ে। কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
তো আজকে কিন্তু চলে এসেছি আমরা ফুল ফ্যামিলি নিয়ে। আর দেখতে পাচ্ছ diamond harbour কিন্তু খুব সুন্দর ওয়েদার রয়েছে। তো এটা কিন্তু ডায়মন্ড হারবারের মেন স্পট, যেখানে সচরাচর সব মানুষরাই কিন্তু ঘুরতে আসে। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটার ভিউ। আর এটা হচ্ছে বিকালের ভিউ, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু। তো আমরা কিন্তু এখন diamond harbour যে নদীর পাড়ে এসে সেখানে কিন্তু আমরা বসে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে খাবার দাবার রেডি করছে আমাদের, দেখো বাড়ি থেকে কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম, ঠিক আছে, তো সেটা এখন খাওয়া দাওয়া করব। আর সত্যি আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, একদম মানে স্তব্ধ পরিবেশ, মানে যেখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই। আর সবথেকে যেটা বড় জিনিস, এই যে দেখতেই পাচ্ছ আমাদের ছোট সদস্য কেমনভাবে খাচ্ছে, একটু খাইয়ে দাও, গালে দাও। দেখতেই পাচ্ছ তোমরা আমাদের ছোট সদস্য ঠিক কেমনভাবে খাওয়া দাওয়া করছে। আর দেখো আজকে কতটা পরিমাণে ভিড় হয়েছে এখানে, অনেকটা কিন্তু পরিমাণে ভিড় হয়েছে। আর যে ভিড়ের কারণে কিন্তু আজকে, তো চলো দেখি বাড়ি থেকে পায়েস নিয়ে এসেছি, কেমন টেস্ট সেটা একবার চেক করি, দাও। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর কিন্তু টেস্টি, একদম বাড়ির ন্যাচারাল খাবার, খুব সুন্দর টেস্ট হয়েছে।
বন্ধুরা, এখন কিন্তু বাজে সন্ধ্যে 6টা, আর এখন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা নদীর ভিউটা কত সুন্দর লাগছে। এখানে আসলে কিন্তু মনটা আপনার ফ্রি হয়ে যাবে, এটা কিন্তু কোনো সন্দেহ নেই।
দাদা পাপড়ি চাট কত করে প্লেট রয়েছে? 40 টাকা প্লেট রয়েছে। আর ফুচকা
5 পিস 10 টাকা, দই ফুচকা 40 টাকা।
দেখতেই পাচ্ছ এখন কিন্তু খুব কম দামে খুব ভালো খাবার দিচ্ছে এরা।
কি কি পাওয়া যায় এখানে আঙ্কেল?
এখানে পাওয়া যায় পকোড়া পাওয়া যাবে, ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায়, মোমো পাওয়া যাবে,
আচ্ছা, আর
আর লোটে মাছ, লোটে ফ্রাই পাওয়া যাবে।
পকোড়া কত করে প্লেট নিচ্ছেন?
চিংড়ি পকোড়া 40 টাকা শো।
আচ্ছা আচ্ছা। আর এই যে কি আছে, আমুদে মাছ,
চিংড়ি চিংড়ি
চিংড়ি মাছ কি দাম নিচ্ছেন?
চিংড়ি হচ্ছে 60 টাকা শো।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব কম প্রাইসে খুব ভালো খাবার খাওয়ায়, কারণ যা দেখা যাচ্ছে।
মোমো 60 টাকা,
ঠিক আছে, 60 টাকা প্লেট কিন্তু মোমো রয়েছে।
মোমো 60 টাকা ছ পিসের।
Thank you. দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর ফুচকার স্টল রয়েছে। যে মামা, মামা ফুচকা কত করে মামা? 5টা 10। আর দই ফুচকা খুব সুন্দর কিন্তু একদম ছোটোখাটো স্টল। আর এখানে কিন্তু পাপড়ি চাট। মামা পাপড়ি চাট কত মামা? 40 টাকা। তুমি কি খাবে? এখন কিন্তু আমি diamond harbour জেটিঘাটায় বসে রয়েছি। আর সব থেকে বড় জিনিস যেটা, খাওয়া দাওয়া শেষ করলাম, এতটা সুন্দর লাগছে যেখানে বসে বসে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার মনে হয় যে কিছুক্ষণ নিজের আপনজনের সঙ্গে সময় কাটানোর জন্য আপনারা কিন্তু চাইলে এই দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে আসতে পারেন। খুব অল্প খরচে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ঘুরে যেতে পারবেন। আর এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবেলাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। আর এখানে আসলে সত্যি কথা বলতে যেটা, এই যে নদীর সঙ্গে যেন সামনাসামনি একটা কথা বললে না, যেন মনটা একটু ফ্রি হয়ে যায়। এটা হয়তো আপনাদের হয় কিনা আমি জানি না, বাট আমার কিন্তু খুব সুন্দরভাবে হয় যে নদীর সামনে আসলে আমার কিন্তু একদম পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আর ওই কারণে আমার যদি কোনো ছোটোখাটো সমস্যা হয়, আমি কিন্তু সবসময় নদীর পাড়েই আসার চেষ্টা করি।
আর আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আশা করছি সবসময় চেষ্টা করবো আপনাদের নতুন কিছু দেখানোর এবং নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য। আর এখন দেখতেই পাচ্ছ diamond harbour কিন্তু তুলনামূলকভাবে আজকে ভিড় কম আছে। কারণটা কেন বুঝতে পারছি না, হয়তো হতে পারে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে হয়তো আজকে ভিড়টা কম আছে। কিন্তু যতজন মানুষ আছে তারা কিন্তু খুব এনজয় করছে। কারণটা কেন বলছি, আমরা বাড়ি থেকে বেরোনোর সময় আমরা হয়তো ভাবছিলাম যে আজকে ওয়েদার খারাপ যাবো না, বাট কিন্তু এখানে সত্যি আজকে এই যে বর্ষাকালের মরশুমে যে নদী যে কত সুন্দর শান্ত থাকে, এটা না দেখলে কিন্তু বুঝতে পারতাম না। আর আমিও সাজেস্ট করবো আপনারা আসুন দক্ষিণ চব্বিশ পরগনা যে diamond harbour, খুব সুন্দরভাবে নিজের আপনজনের সঙ্গে কিছুক্ষণের জন্য সময় কাটানোর জন্য আশা করছি খুব ভালো লাগবে। তো আমরা এখন ঘুরে বেরিয়ে এখন আমরা কিন্তু ঢুকছি সেই ডায়মন্ড হারবারের বিখ্যাত ইলিশ মার্কেট। দেখতেই পাচ্ছ একদম এটা হচ্ছে সন্ধ্যাবেলা diamond harbour, একদম জেটিঘাটার পাশেই diamond harbour ইলিশ মার্কেট। আর খুব সুন্দর সুন্দর কিন্তু ইলিশ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে কিন্তু খুব সুন্দর সাইজেরও ইলিশ রয়েছে, বেশ ভালো সাইজের ইলিশ। দাদা কি দাম আছে এটা? 1200। খুব বড় সাইজের ইলিশ তো, বড় সাইজের ইলিশ কমসে কম তো আমাদের দিকে বাজারে 1800 2000 টাকা কেজি আছে। খুব কম দাম কিন্তু এই যে দাদার দোকানে দেখতেই পাচ্ছ। আরো কিন্তু অনেক রকম ইলিশ রয়েছে, সব রকমই। এখানে কিন্তু আরো অনেক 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 মোটামুটি কথা হচ্ছে যে ইলিশের দোকান রয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মাছ বলতে পারছি না। দাদা কি দাম আছে এটা?
1400 টাকা কিলো, 1 কেজি 300-400 ওজন আছে।
পেটে ডিম আছে তাই তো? ডিম ছাড়া এত দাম কম কেন? আমাদের ওখানে তো 1800 2000 টাকা কেজি আছে। আমাদের ওখানে তো 1800 2000 টাকা কেজি আছে, তো দাম কম কেন?
মাছের চাহিদা প্রচুর আছে।
খুব সুন্দর বড় মাছ, খুব সুন্দর, তো দাম কম।
এমনি এখানে দাম কত করে দাম?
এখানটার মধ্যে কম দামে কেউ দিতে পারবে না।
1400 টাকা কিলো ডিম ছাড়া মাছ।
আর ওটা ওই করে মাথা, আর এটা আছে আছে দে, এটা দেবেও না, এটা ওটা
সুন্দর কিন্তু সাইজের মাল রয়েছে।
সকালে আসবে ভিডিও করতে, সকালে আসবে, বড় বড় মাছ দেখতে পাবে।
আচ্ছা, এখন মাছ কি শেষ নাকি?
এখন তো সব শেষ হয়ে গেল, দেখো চারটে কাউন্টার খালি করে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দুটো কি আছে নাকি, নাকি ভিতরে আরো আছে?
দু পিস আছে।
আচ্ছা, কি দাম আছে?
এই দু পিস কম করে দিয়ে দেবো 600 টাকা করে।
কিন্তু এখন তো মাছের দাম তো আমাদের মনে হয় আরো বেশি, আমাদের ওখানে বাইরে তো আরো বেশি দাম নিচ্ছে মনে হয়। এই মাছ তো 1000 টাকা 1100 টাকা কেজি আছে আমাদের ওখানে।
কেনা তো 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
দু পিস পড়ে আছে, যা পয়সাটা
আচ্ছা, দেখতেই পাচ্ছেন।
360 টাকা, 350।
আপনার নাম কি বৌদি?
আমার নাম রুমা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম পুরো diamond harbour জেটিঘাটের পাশেই বাজার। Thank you.
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি শেষ করছি। আর ভাইয়ের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট।